মুহূর্তকে আরও বিশেষ করে তুলতে পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আমলে নাসরুদ্দিন আহমেদ পিন্টুকে প্রায় ম্যাক্সিমাম সময় তার জীবন জেলখানায় কাটতে হয়েছে। আর আর আমার কোর্ট কাচারিতে ছোট ছোট বাচ্চাদের রেখে কোর্ট কাচারিতে জেলখানায় দৌড়াদৌড়ি করতে হয়েছে। এবং শেষ পর্যন্ত আপনারা জানেন নাসরুদ্দিন আহমেদ পিন্টুকে উনি সাংগঠনিকভাবে এত কর্মদক্ষতা ছিল যে এই সরকার ভীত সন্ত্রস্ত হয়ে নাসরুদ্দিন আহমেদ পিন্টুকে জেলখানায় রাজশাহী কারাগারে হত্যা করেন। নাসরুদ্দিন পিন্টু এই দলের জন্য, দেশের জন্য জীবন দিয়ে গিয়েছেন। আমি হারিয়েছি আপনাদেরই বড় ভাই নাসরুদ্দিন আহমেদ পিন্টুকে। এই আপনারা যদি সবাই সহযোগিতা করেন, আগামীতে যদি ইনশাল্লাহ ধানের শীষে আপনারা ভোট দেন, নাসরুদ্দিন আহমেদ পিন্টুর বিচার ইনশাল্লাহ এই বিএনপি সরকারই ইনশাল্লাহ করবেন। আপনারা সব সময় ধানের শীষের পক্ষে ছিলেন, নাসিরুদ্দিন পিন্টুর সাথে ছিলেন।
এবং আপনারা ধানের শীষে ভোট দিবেন। আপনারা আমাদের দেশনেত্রী মাদার এবং আমাদের তারুণ্যের অহংকার, আমাদের একটি তারেক রহমান সাহেবের জন্য দোয়া করবেন, উনি যেন অতি দ্রুত আমাদের দেশে এসে এই সুন্দর আধুনিক নিরাপদ বাংলাদেশ গড়ার জন্য আমাদের সাথে থেকে সুন্দর একটি বাংলাদেশ আমাদের উপহার দিতে পারেন।
দিতে যাচ্ছি যে আমাদের সামনে জাতীয় নির্বাচন, এই জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আমরা প্রস্তুতি নিচ্ছি যে আমাদের এখানে এই সাথে যে লোক দলীয়ভাবে নমিনেশন পাবে আমরা তার পিছনে আমরা কাজ করব। যেহেতু আমরা এই সুলতানগঞ্জ ইউনিয়ন পরিষদ থাকা অবস্থায় আমরা দুই হাজার তিন সালে যখন নির্বাচন করি তখন আমাদের এমপি ছিল নাসিরুদ্দিন পিন্টু। নাসিরুদ্দিন পিন্টু আমাদেরকে যেভাবে দিক নির্দেশনা দিছেন সেইভাবে আমরা আমরা এলাকা উন্নয়ন করেছি। তবে এই এলাকা কামরাঙ্গীরচর আসিল জলবদ্ধতা, কামরাঙ্গীরচর সম্পূর্ণভাবে নাসিরুদ্দিন পিন্টু উন্নয়ন করেছে।
আজকে আমরা এখানে আসছি আমাদের শহীদ নাসিরুদ্দিন আহমেদ পিন্টু ভাইয়ের সহধর্মিণী আমাদের এখানে আসতেছে। আমরা এই জন্য আজকে সবাই মিলে একত্রিত হয়ে ওই ম্যাডাম আপাকে স্বাগত জানাবো এবং আমাদের যে পশ্চিম আশরাফাবাদ পঞ্চায়েত কমিটির পক্ষ থেকে ওনাকে আরও স্বাগত শুভেচ্ছা জানাবো। আর আরেকটি কথা হলো যে আমাদের এই ঢাকা সাত আসন থেকে যা যাকে দিবে আমরা ধানের শীষে ইনশাল্লাহ অবশ্যই তাদের সাথে থেকে আমরা কাজ করবো ইনশাল্লাহ।